আমি তো আমার হিসাবে বলছি।
কি পেট্রোল পাম্প? হ্যাঁ। আসলে আজকে গাড়ি রাস্তাতে খুবই কম। না, বন্ধ, বন্ধ। হ্যাঁ। BMW। আজকে গাড়ি না বললে চলে রাস্তাতে, সব পার্কিং, কারণ এদেশে ক্রিসমাস ডে চলতেছে, বড়দিন, মার্কেটও বন্ধ। সব গাড়ি আজকে পার্কিং। আর এখানে গাড়ি ওয়াশ করা যায় নিজেরটা নিজে, খালি ভিতরে পয়সা দিবেন আর ধুইবেন।
Pewnie co roku będą inne ozdoby.
অনেক হাঁটা হয়ে গেল, আস্তে আস্তে এখন উপরে দিকে উঠতেছি। দেখতে পারতেছি অনেক উপরে উঠছি আমরা।
সিঁড়ি টিড়ি থাকলে
মানুষে মানুষে খুলে লাগে তো। আমরা অনেক নিচ থেকে আসছি, উপরে উঠলাম। এই যে দেখেন, এখানে একটা রাস্তা আছে, রাস্তাটার শর্টকাট আসার জন্য আমরা আর কি অনেক নিচ থেকে পরে এখানে আসলাম আর কি। তাহলে আরও 4-5 মিনিট ঘুরে তারপরে এই রাস্তাটা আমরা পেতাম। এই জন্য একটু কষ্ট হলেও, অনেক ঠান্ডা, একটু কষ্ট হলেও এই সিঁড়ি দিয়ে বাইরে উঠছি। এই রাস্তাটার কারণেই এই সিঁড়িগুলা দিয়ে উঠছি, তাহলে অনেকটা পথ হেঁটে আসতে হতো আমাদের।
এই দেখেন কত পথ ঘুরে আসা লাগতো।
হ্যাঁ, অনেকটা অনেকটা পথ ঘুরে আসা লাগতো, অনেকটা পথ। খুব সুন্দর ওয়েদার আজকে, দেখেন জিনিসটা খুব সুন্দর। এই জন্য বললাম আজকে খুব সুন্দর ওয়েদার। লাস্ট ইয়ারে ঠিক এই সময় এই ক্রিসমাস ডেতে অনেক বরফ পড়ছিল, কিন্তু এই বছর এই জিনিসটা নাই, বরফ পড়ে নাই। একবার নাকি দুবার পড়ছে এই ডিসেম্বর মাসে, কিন্তু লাস্ট ইয়ারে ডিসেম্বর মাসে বড়দিনের আগে অনেক দিন বরফ পড়ছে, স্নো পড়ছে, বরফ বলতে স্নো পড়ছে। ইভেন আজকে যে 25 তারিখ ডিসেম্বরের, যতটুকু জানি ডিসেম্বর 25 তারিখে প্রত্যেক বছরে এখানে বরফ পড়ে, স্নো পড়ে। তাহলে ওদের ক্রিসমাস ডে ওদের উদযাপনটা ভালোভাবে হয় না। বাড়িগুলোতে এরকম ঝিকিমিকি লাইটিং থাকে। বাড়িগুলো খুব সুন্দর, ছোট ছোট বাড়ি, কিন্তু ভিতরগুলো দেখা যায় অনেক বড়। বাইরে থেকে দেখা যায় একদম ছোট ছোট, আর ভিতরগুলো দেখা যায় অনেক বড়। এই যে তাদের ক্রিসমাস ডে চলতেছে, দেখেন বাড়ির ভিতরে তাদের এই লাইটিংগুলো থাকে বাড়িতে।
এভাবে সব গাড়ি পার্কিং বাড়ির সামনে।
হাঁটার উপরে ফুটপাতে পার্কিং করছে। দেখান নিয়ে তো।
এই যেরকম কুত্তা থাকবোই অগো, ওদের কুত্তা হচ্ছে ওদের বাপ।
এই ইয়া করছে পার্কিং
আজকে দেখেন কত সুন্দর, মানে আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসতেছে।
টেসলা।
টেসলা ইয়ার কোম্পানি না, ইলন মাস্কের কোম্পানি। এই দেখেন এই বাড়িগুলো এত সুন্দর,
আমরা শেয়ার একটা লইলাম টেসলা, টেসলা শেয়ার বেচে।
এত সুন্দর বাড়ি, মানে দেখলেই শান্তি, মানে মনের একটা শান্তি আসে এই বাড়িগুলো দেখলে। তারা নিজেরা বসবাস করে। আসলে এটা একটা,
না, না, ওরকম একটা বাড়িতে একজন।
এখানে একটা মজার বিষয় হচ্ছে আপনার এই যে এই বাড়িটা দেখছেন, প্লাস লগে এই বাড়িটা দেখছেন, এই দেন এই যে কত বড় কুত্তা, মানে লাগে যেন খায় লাগবো। আসলে যেটা বলতে চাইছিলাম যে উনি যে 6 নম্বর একটা বাড়ি, আর ওটা মেবি 5 কিংবা 7 নম্বর বাড়ি। এই বাড়ির কোনো খবর ও বাড়ির লোকে জানে না, ওই বাড়ির খবর এই বাড়ির খবর কোনো লোকে জানে না। আর বাংলাদেশ হইলে মনে করেন যে কার পোলা কার মেয়ার এনে বেরিয়েছে, কার মেয়া কার পোলার এনে বেরিয়েছে, সারাদিন মনে করেন যে মানে আর কোনো কাম কাজ নাই, চার হোটেলে বইব, চার হোটেলে বইবে, মানে গিবত আর গিবত।
তবে দেশের মানুষ এটা ঠিক আছে, গিবত কম হয়।
এই দেশের মানুষের গিবত কম ভাই, একদম যাই কন না কন, এই দেশের মানুষের গিবত কম। মানে আপনার যে লাইফ, এটা আপনার পার্সোনাল, আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি কি করতেছেন না করতেছেন এটা আমার দেখার বিষয় না, কি খাইতেছেন না খাইতেছেন তাও দেখার বিষয় না, ঠিক আছে। আর আমাদের দেশে তো মনে করেন যে একজন যদি মনে করেন যে 10 লাখ টাকা কামা, ওর দুই পা ধরে দেন কেন 10 জন মিলে না হইব, এই চিন্তা মনে করেন যে ঘুম হারাম হয়ে জায়গা। আরে দেশে যে এই জিনিস তোমার টাকা তুমি কামাইছো, তুমি জানো তাই করো না। আসলে
পুরানো কল।
আর এখানে একটা কল দেখতে পারতেছেন, এই যে কালা একটা কল আছে, এরা স্মৃতি হিসাবে রেখে দিছে, ঠিক আছে। এখন তো এই জিনিসটা নাইকা, দেশে চলটা নাইকা। আর বাংলাদেশে তো মনে করেন যে এটা অবশ্যই খোলা লেগে থাকে এতদিন, এটা আর পাওয়া যেত না মনে করেন।
পার্কিং এর স্টাইল দেখছেন, এটা পার্কিং এর স্টাইল পাহাড়ের উপর। আসলে পাহাড় খুব সুন্দর।
আর আসলে আমরা করলাম পাহাড়ের উপরে, আমরা করলাম পাহাড়ের উপরে, এটি বাসা করলাম পাহাড়ের উপরে। এই যে দেখেন, এই যেটা নামতাছি আবার,
নামতেছি 120 মিটার।
এই যে নামতাছি, যেমন উঠছি ওইটাও দেখাইছি এবং নামতাছি এটা দেখাচ্ছি আপনাদের। আমরা এখন পাহাড়ের নিচে নামতাছি। পাহাড় ঠিক আছে, জঙ্গল ছাড়া পাহাড় আর কি, রাস্তাঘাট, মানুষ, গাড়ি, কুত্তা, এগুলি সবই আছে। খালি আপনার বাঘ, ভাল্লুক এগুলো নাই কে, সিংহ এগুলো নাই কে, আর সব কিছু আছে।
আর এখানে একটা ছোট বাচ্চাদের জন্য পার্ক আছে, শিশু পার্ক। এটা পোল্যান্ডের অ্যাভেলেবেল, ঠিক আছে। এখানে যদি এরকম কিছু বাড়ি থাকে, ফ্ল্যাট থাকে, এরকম দেখা যায় কি 6-7টা ফ্ল্যাট এরকম আছে, তাদের জন্য যেরকম ছোট ছোট পার্কের ব্যবস্থা করা থাকে বাচ্চাদের জন্য। এটা পোল্যান্ডের সব জায়গায়, এই জিনিসটা সব জায়গায় আছে।
গাড়িতে কি আবার এখানে গাড়ি।
অলরেডি আমরা পাহাড়ের নিচে নেমে গেছি, সোজা কথা পাহাড়ের নিচে নেমে গেছি। আসলে আজকে গাড়ি নিয়ে আসি নাই গা, গাড়ি নিয়ে আসি নাই গা, আজকে হাইটে হেঁটে আসছি। চিন্তা করছি আজকে আপনাদের একটা অনেক বড় ভিডিও দিব, ওই যে এই ভিডিওর কারণে আর কি, ঠিক আছে। আজকে হাঁটে হাঁটে আসছি প্রায় 2.5 কিলোমিটার প্লাস। হ্যাঁ দাদা,
2.8,
2.8, প্রায় 3 কিলোমিটার কাছাকাছি। অলরেডি দোকানের কাছাকাছি চলে আসছি। এই যে দেখেন, এখন যা কিছু রান্না করব খাওয়া দাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।